ফেসবুক বন্ধ করতে আন্দোলন করেন না তো? টিউবমেট, ইউটিউব, ইন্টারনেট এগুলো বন্ধ করার জন্য আপনার কোনো আন্দোলন নেই। যেই চ্যানেলের সবচাইতে বাংলার মেয়েদের ক্ষতি বেশি হয়েছে জি প্লাস আর জি বাংলা, এই দুইটাই সবচাইতে বেশি ক্ষতি হচ্ছে। এগুলো বন্ধ করার জন্য আইন নেই, আর আইন পাশ করে বাংলাদেশে বৈধ করা হয়েছে। কথা বলেন। সুতরাং আমাদের সতর্ক হওয়ার সময় এখনই। এখনো যদি সাংস্কৃতিক অঙ্গন আপনি সাজাতে না পারেন, রাসূলের নামে নাত পড়লে, আল্লাহর হাম প্রশংসা আদায় করলে বলে এগুলো জায়েজ নেই, হারাম হারাম। মক্কা মদিনাতে রাসূলের নামে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কি সুন্দর করে কবিতা আবৃত্তি করছে। মসজিদে নববীতে দেখলাম 3 বছর 4 বছরের ছোট ছোট ছেলে মেয়েরা খেলার ছলে, আমাদের বাংলাদেশের ছেলে মেয়েরা খেলা করার সময় বলে কিত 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 কিত, ধর ধর, শুয়ে দিলাম শুয়ে দিলাম বলে না? আমি চিন্তা করলাম দেখি তো এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কি বলে। মসজিদে নববীর বারান্দায় কান লাগিয়ে আছে, দেখি ওরা কিত কিত বলে না, ধর ধর বলে না, শুয়ে দিলাম বলে না। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা একজনকে আর একজন ধরার সময় বলছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খেলার ছলেও প্রশংসা করছে কার? আর সংস্কৃতি এইরকম যদি বানাতে পারতাম, অবশ্যই সিনেমা চলচ্চিত্র এগুলো ভালো, কিন্তু এগুলো তৈরি করতে হবে ইসলাম দিয়ে। যৌতুক নিলে কি হয়, মানবতা বিরোধী অপরাধ করলে কি হয়, মানুষের সামনে নকলখড়ি করলে এই নন্দিনী শাশুড়ির মতো আর কটকটির মতো কি হয়, এই বিষয়গুলো আপনি ইসলাম দিয়ে তুলে ধরে দেশের মানুষ দেখবে, চরিত্র সংশোধন করবে। কথা বলেন। যেভাবে চলছে যে আর যদি 10 বছর দেশ এইভাবে চলে, চরিত্রবান যুবক যুবতী বাংলাদেশে 10 বছর পরে খুঁজে পাওয়া মুশকিল হবে। আর এদের মোবাইল গুলো হাতে নিলে বাবা মা আশ্চর্য হয়ে যায়। আমি আরো নিচে নামবো, সাবধান হওয়া লাগবে ভাই। এটা গোপন ষড়যন্ত্র, ওদের চক্রান্ত করে আমাদের সংস্কৃতিটা দখল করে নিয়ে। কথা বলেন। বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেক ছাত্ররা শিক্ষকের কলার ধরে নিয়ে এসে লাঠি দিয়ে পেটাচ্ছে। এর নাম কি শিক্ষা? এর নাম শিক্ষা? সিস্টেম আর এক পৃষ্ঠায় দেখুন, অনেক ছেলে ওস্তাদের পায়ে অজুর পানি ঢেলে দিচ্ছে।
নৈতিকতার শিক্ষা দেওয়ার নামে আজ আমাদের কোন জায়গায় ষড়যন্ত্রে জাল বিছিয়েছে চিন্তা করেন। আপনার ছেলে অনার্স মাস্টার শেষ করে এসে মদ খেয়ে মদের বোতল আপনার কপালে ভাঙবে, কিছু বলতেও পারবেন না। আপনার মেয়ে যার সন্তান পেটে নিয়ে বাড়িতে এসে ঘুরবে, কিছু বলতে পারবেন না, বললে আপনার খবর হবে, ওই সন্তান জন্ম হবে ওটা বীরাঙ্গনা উপাধি পাবে। কথা বোঝা যাচ্ছে না, আরো নিচে নামবো। সুতরাং রাসূল যেহেতু নেই, রাসূলের উত্তরাধিকারী আছে, নায়েবে রাসূল আছে, আলেম আছে, এদের উপরে যারা জুলুম অত্যাচার নির্যাতন করবে, আমার আল্লাহ তাদের উপরেও জুলুম অত্যাচার নির্যাতন বাড়িয়ে দেবে। সেটা নিচে না করে আমার আল্লাহ কিন্তু ইহুদিদের দিয়ে এখন শুরু করে দিয়েছে। আমরা যদি সংশোধন না হয়, আল্লাহর মনে হয় ক্ষতি হয়ে যাবে। বলেন, নৈতিকতার শিক্ষা পেয়েছিল তাসলিমা নাসরিন, আসতে বলেন। ওর জীবনীতে দেখলাম ও ওর মাকে নামাজ আদায় করতে দেখে ডাক দিয়ে বলে, মা তুমি নামাজ পড়ো কেন? মা বলে, বেটিরে নামাজ পড়ি আল্লাহ পাক আমারে মাফ করে জান্নাত দেবে এই কারণে। তাসলিমা নাসরিন বলে, মা তুমি রাখো, তোমার ওই জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করেছি, জান্নাত সম্পর্কে পড়ে দেখেছি, তোমাকে যদি আল্লাহ জান্নাত দেয় তোমাকে শুধু একাই দেবে না, আমার বাবাকে যদি জান্নাত দেয় 70টা হুর দেবে, তার ভেতরে তুমি থাকবে প্রধান। এতগুলো হুরের ভেতরে তোমাকে আমি মা বলে ডাকতে লজ্জা করবে। কি নৈতিকতার শিক্ষা পেয়েছে কবি শামসুর রহমান, শামসুর শয়তান কবিতায় লিখেছে, যখন আজান হয় মনে হয় বেশ্যতার খরিদ্দার ডাকছে। ডক্টর আহমেদ শরীফ, নামগুলো কি সুন্দর, বাবা মা হয়তো মুসলমান ছিল, কিন্তু শিক্ষা ব্যবস্থা, নৈতিক শিক্ষা যেটা দিয়ে দিতে হয় কোরআন শরীফ, এইটা না থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এরপরও নাস্তিক। কথা বলেন। ও মরণের আগে বলেছিল, ছাত্র ছাত্রীরা শোনো, আমি মারা গেলে কবরে দিবা না। ছাত্ররা জিজ্ঞাসা করে, স্যার আপনার লাশ পুড়িয়ে ফেলবো? বলে না, রঞ্জিত বাবু ধর্ম আমি মানি না। আপনি করবো কি? আমি যখন মারা যাবো আমার লাশটা তোমরা ঢাকা মেডিকেল কলেজে দিয়ে দিও। মেডিকেলের ছাত্র ছাত্রীরা আমার লাশ কেটে কেটে ডাক্তারি শিখবে। কি নৈতিকতার শিক্ষা পেয়েছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনার যদি এক টুকরা জমিও না থাকে, দুনিয়া আপনাকে কেউ চেনেও না। মরণের পরে যদি আল্লাহ নিজ গুণে আপনাকে মাফ করে দেয়, আপনার মতো সৌভাগ্যশালী মানুষ পৃথিবীতে আর নেই।
আমার ভাইরা, আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে, যারা বলতে পারবে আমাদের রব আল্লাহ, এ কথাটা যত সহজে আমরা বলি অত সহজ না। কোরআন শরীফের ভেতরে আমি রব শব্দটা যত জায়গায় পেয়েছি, রব শব্দ নিয়ে আমি নিজে গবেষণা করেছি। কোরআনে রব শব্দটাকে আমি 19টা অর্থে ব্যবহার পেয়েছি। কয়টা? আরো জোরে বলেন। আমার গলায় নাই ব্যথা, আপনাদের ব্যথা গলা? জবান ছেড়ে বলেন কয়টা? এই 19টাকে আমি সামারাইজ করে বানিয়েছি 5টা। এই 5টা অর্থের সাথে যাদের জীবন যৌবন মিলবে, ওদের জন্য আমার আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়ে ঈমান নসিব করাবে। রবের এক নম্বর অর্থ স্রষ্টা। তিনি আমাদেরকে বানিয়েছেন। আমাদের বানিয়েছেন কে? আল্লাহ। আমাদের বানিয়েছেন রব। রবের এক নম্বর অর্থ কি? কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন। সুতরাং আমাদের বানিয়েছে কে? রব। জোরে বলেন কে? রব বানিয়েছে। রব বানিয়েছেন, এই জন্য রবের যে গুরু দায়িত্ব তার ভেতরে। আমি সকালবেলা মেয়েদের মাহফিলে বলেছিলাম, আল্লাহ যেহেতু রব, এই জন্য দয়া করে আল্লাহ আমাদের জবান দিয়েছেন, বাক শক্তিটা দিয়েছেন আমার আল্লাহ নিজে। দুনিয়ার কোন মা বাবা, কোন এমপি মন্ত্রী মায়ের পেটের ভেতরে আপনার জবান তৈরি করে দেয় না। জবানটা দেওয়ার দায়িত্ব আল্লাহ, আর ওটা আমার আল্লাহ নিজে দান করে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। সূরা নাহল 78 নম্বর আয়াত। আল্লাহ বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি রব এই নামের খাতিরে দান করি। আমি যদি একটাও কম দিতাম, তুমি দুনিয়ায় আসতে মানুষ হয়ে, যদি জবান না দিতাম তাহলে বোবা হয়ে থাকতে, মনের ভাব প্রকাশ করার কোন যোগ্যতা তোমার থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীম জানিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
মানুষ বানিয়েছি আমি আল্লাহ, আর তাকে কথা বলা শিখিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মানুষ কথা বলতে পারে এই জন্য মানুষ, গরু ছাগল কথা বলতে পারে না এই জন্য গরু ছাগল। আমরা যদি কথা বলতে না পারতাম, গরু ছাগলের ভেতরে আমাদের ভেতরে পার্থক্য থাকতো না। তো বলছেন কেন? সুতরাং এক রবের এক নাম্বার অর্থ কি? সৃষ্টিকর্তা। জোরে বলেন কি? দুই নাম্বার রবের অর্থ হচ্ছে রিজিক দাতা। আমাদের রিজিক দেন কে? আরো জোরে বলতে হবে, এসব মুখে না, অন্তর দিয়ে বিশ্বাস করা লাগবে। সমুদ্রে এমনও বড় বড় প্রাণী আছে, 500 টন 600 টন ওজন যাদের, 600 টন পাহাড়ের মতো বিশাল বিশাল খাবার যাদের এক এক বেলায় লাগে। এত বড় বিশাল পাহাড়ের মতো খাবারের ব্যবস্থা যদি আমার আল্লাহ তিন বেলা করে করতে পারে, আমাদের এই ছোট্ট কয়েক ইঞ্চি পেটের ব্যবস্থা আল্লাহ মনে হয় পারে না। আরো জোরে বলেন। আমার আল্লাহ যে রিজিক দাতা, তার বাস্তব প্রমাণ এই পৃথিবীর ময়দানের দিকে তাকান। আল্লাহ যে রব, এ কথা প্রমাণ করার জন্য, আল্লাহ যে রিজিক দাতা প্রমাণ করার জন্য কোরআন লাগবে না, হাদিস লাগবে না। বলেন তো কিভাবে বলবেন? কথা বোঝেন? আল্লাহ যে রব, এটা প্রমাণ করার জন্য কোরআনও লাগবে না, হাদিসও লাগবে না, প্রমাণ করা লাগবে। কি দিয়ে করবে? এই যে মোবাইলটা কোন কোম্পানি থেকে এসেছে, তার একটা সিল কিন্তু মারা আছে ভেতরে। কথা বলছেন না কেন? এই যে ক্যামেরা, এটা কোন কোম্পানির ভেতরে একটা সিল মারা আছে। আমরা যদি বলি রব্বুল আলামিন আমরা কোন কোম্পানির, আল্লাহ বলেন কোরআনে হাদিস লাগবে না, তোমার ভেতরে আমার কোম্পানির নাম লেখা আছে। এই যে আল্লাহ, এটা আলিফ লাম লাম, আর এই হাত একটু বাঁকা হয়। আপনি যদি বিশ্বাস না করেন, সকালবেলা পানি হাতে নিয়ে থাপ্পড় দেবেন, দেখবেন ওই জায়গাটা আল্লাহ লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা আল্লাহর কোম্পানির মাল। কোন কোম্পানির? আল্লাহর কোম্পানির জিনিস হয়ে আপনি অন্য কোম্পানির দাবি করেন, এই জন্য আমার আল্লাহর রাগ। বান্দা বানিয়েছি আমি, আমি বাদ দিয়ে বান্দার উপরে কারো অধিকার নেই, যা করবে আমার বান্দা আমার জন্য। অপাবনাবাসী, এখন যদি বাড়িতে যে রাত 11টার সময় দেখেন আপনার স্ত্রীর কাছে এক সলিমধ্যে ঘুমিয়ে আছে, কিছুই করে না, শুধু ঘুমিয়ে আছে, মনে ভালো লাগবে? ঘরের দরজা দেয় কি দিয়ে? হাঁক খিল। ওই এটা হাতে নেবেন আর বিসমিল্লাহ বলে আপনি জিজ্ঞাসা করবেন না কেন আপনি ঘুমিয়েছেন, শুধু শরীর মধ্যে একটু ঘুমিয়ে আছে এই জন্য যদি এই হাত দিয়ে বউকে মেরে ফেলেন। আল্লাহ বলেন বান্দা বানিয়েছি আমি, আমি হচ্ছি রব, আমি স্রষ্টা, আমি রাজ্জাক, আমি বাদ দিয়ে অন্য কারো কাছে যখন ধর্ণা দেয় তখন আমার ঠিক এইরকম রাগ হয়। আর কারো কাছে যাবে? আমার ভাইরা, রিজিকের মালিক আমার আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেন সূরা হুদের 6 নম্বর আয়াত, এমন কোন জীব নেই বিচরণশীল যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করি না। হযরত সুলাইমান নবী এটা বিশ্বাস করতেন, কিন্তু তার ব্রেনে ধরতো না। আল্লাহকে একদিন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তোমার নাম রাজ্জাক, আমি বিশ্বাস করি কিন্তু আমি বুঝি না। আল্লাহ বলেন বিশ্বাস যখন করো বোঝাতে দেরি লাগবে না। হযরত সুলাইমান বলে, আল্লাহ আমি নবী মানুষ, বিশ্বাস না করে উপায় আছে? বিশ্বাস করে কি তোমার মাথায় ধরে না? তামাম দুনিয়ার সব সৃষ্টি জগৎকে তোমার রাজ্জাক নামের খাতিরে তুমি খাওয়াও কিভাবে? তুমি আমার একটু দায়িত্ব দাও, আমি তোমার সৃষ্টি জগৎকে একদিন খাওয়াতে চাই। আল্লাহ তাআলা বলেন সুলাইমান তুমি এটা পারবে না। বলে আল্লাহ তুমি দিয়েই দেখো না কেন, এক বেলা একদিন না, তোমার আমি দায়িত্ব দিলাম এক বেলার খাবারের যাও। 6 মাস খাবার রান্না করেছে, কিন্তু আল্লাহর অর্ডার খাবার নষ্ট হয় না, পচেও না, পাহাড় হয়ে গেছে খাবারের। সমুদ্রের এক মাছ ডাক দিয়ে বলে, আল্লাহ প্রতিদিন তুমি আমার খাবারের ব্যবস্থা করো, আজকে তো কিছুই দিলে না। রব্বুল আলামিন বলেন মাছ, আমার নবী সুলাইমান দাওয়াত দিয়েছে, যাও রাজ দরবারে। রাজ দরবারে এসে বলে, নবী সুলাইমান আমি মেহমান, খাবার কই? ওখানে পাহাড় করা আছে, যতটুকু লাগে খেয়ে চলে যাও। এসেছে দেখে সে খাবার ওর এক লোকমায় শেষ। ডাক দিয়ে বলে, সুলাইমান খাবার আর কই? রাগ করে বলে, খাবার খাবার করো, বললাম পাহাড় বানানো আছে, যতটুকু পারো খেয়ে যাও। মাছ বলে, সুলাইমান দাওয়াত না দেওয়াই ভালো ছিল, মেহমানের সাথে মানুষ এরকম আচরণ করে। আপনি যে খাবার দেখিয়েছেন ওটা আমার এক লোকমা হয়েছে মাত্র। প্রতিদিন সমুদ্রের তলদেশে আমার মালিক রব নাম নেওয়ার কারণে রাজ্জাক নামের খাতিরে এরকম 3 পাহাড় খাবার আমাকে খাওয়ায়। হে আমাদের রব, আমাদের কয়েক ইঞ্চি পেটের ব্যবস্থা আল্লাহ মনে হয় করতে পারবে না।
আমার ভাইরা, মানুষগুলো যখন খাবার খাচ্ছে, খাবারটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে 32টা দাঁত চেক করে ভেতরে পাঠাচ্ছে। ভেতরে বসে আছে মন্ত্রী আলাজিবা। কথা বলছেন কেন? ও ভেতরে যেখানে পাঠাবে গোডাউনে, গোডাউনে পাঠার আগে এটা পচা নষ্ট নাকি উল্টা পাল্টা, এটা কিন্তু জহব ভাই আগে টেস্ট করে ভেতরে পাঠায়। আল্লাহ বলেন আমি বানিয়েছি, আমি রিজিক দেই, কারো কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র নিজের 3.5 হাত বডির দিকে তাকালে আমি রাজ্জাক খবর পেয়ে যাবে। রব শব্দের 3 নাম্বার অর্থ, রব মানে মাহবুদ। রব মানে কি? আমরা হচ্ছি গোলাম, আবেদ, আর আমার আল্লাহ হচ্ছে মাহবুদ। আসতে বলুন। সুতরাং ইবাদত যদি কেউ করতে চায়, ইবাদত করার জন্য সব চাইতে বড় আমার আল্লাহ। আমরা গোলাম, আমার আল্লাহ মাবুদ। কোন মানুষ কিন্তু এই কথা পৃথিবীতে শেখায় নাই কোন নবী যে আমার ইবাদত করো, আমার গোলামি করো। কিন্তু আজ অনেক ভণ্ড পীর বাংলাদেশে এই বিভ্রান্ত ছড়াচ্ছে, মুরিদদের ভেতরে এমন কিছু ঢুকিয়েছে, ও বলে আমি অমুক খাজা বাবার গোলাম। নবীজি পর্যন্ত বলেছে আমি আল্লাহর গোলাম, আর নবীকে আল্লাহ গোলাম বলে সম্বোধন করেছে। কোরআনে কারিমের দিকে তাকান, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সূরা ফুরকানের প্রথম নাম্বার আয়াত আল্লাহ জানিয়েছেন, বরকতশালী সে আল্লাহ যিনি তার গোলামের উপরে, বান্দার উপরে কোরআন দিয়েছে তামাম দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন না? রাসূলকে আল্লাহ নাম দিয়েছেন গোলাম, আবেদ। এটা সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় শব্দ। আবদ বললে আমার আল্লাহর কাছে ভালো লাগে। কোরআনে কারিমে জানিয়েছেন আল্লাহ, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা কুরাইশের 3 নম্বর 4 নম্বর আয়াতে ঘোষণা আল্লাহ দিলেন, এই যে ঘর, এই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? আরো জোরে। কিন্তু একটা ষড়যন্ত্র সূক্ষ্মভাবে বাংলাদেশে চলছে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে এই ষড়যন্ত্রটা বেশি। অনেকে বলছেন, আমি বোঝাচ্ছি, এই যে জায়নামাজগুলো ভারত থেকে যেগুলো আসে, অনেক জায়নামাজে দেখবেন খানায় কাবার ছবি দেওয়া। বলছেন কেন?
ইমাম সাহেব নামাজ পড়াতে গিয়ে মনের ভরে ওর উপরে পা দিয়ে দলিত মথিত করে। আসতে বলুন, এটা ইহুদিদের একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। কারণ যেই খানায় কাবার উপর দিয়ে পাখি উড়ে যায় না, যে খানায় কাবাকে পাহারা দিয়ে রেখেছে আবাবিল পাখিরা, সেই খানায় কাবা পা দিয়ে ইমাম সাহেবকে দিয়ে দলিত মথিত করছে। আল্লাহ বলেন, এই কাবা ঘরের সম্মান করো, এই কাবা ঘরের ইবাদত করো, মালিকের ইবাদত করো। দুইটা পুরস্কার আল্লাহ তোমাদেরকে দেবে। এক নম্বরে ক্ষুধার সময় খাদ্য দেবে, ভয়ের সময় আল্লাহ নিরাপত্তা দিয়ে দেবে। ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা আল্লাহ যে করে, ঘরের মালিকের ইবাদত করলে তার বাস্তব প্রমাণ মক্কা। পুরো মক্কা শরীফে আমি নিজে নিজে ঘুরেছি, কোন জায়গায় কোনো ফসল ফলে না, শুধু মরুভূমি, পাথর, পান, বালি আর পাহাড়, এই ছাড়া কিচ্ছু নেই। কিন্তু খাবারের কোনো অভাব ওদের নেই। ওরা যাই করো কাবার মালিকের ইবাদত ঠিক রাখে। কথা বলেন না কেন? ও বাংলার মুসলমানের আপনি যাই করেন, ওই মালিকের ইবাদত যদি আপনি মন থেকে করতে পারেন, আপনারও কোনো খাবারের অভাব আল্লাহ রাখবে না। কারণ এ গ্যারান্টি কার? মিথ্যা হবে? ওদের আল্লাহ নিরাপত্তা দিয়েছেন ভয়ের সময়। আজ বাংলাদেশের মার বাবা ছেলে মেয়েকে কলেজে বিশ্ববিদ্যালয়ে দেওয়ার পরে 24 ঘন্টায় চিন্তা থাকে, আমার মেয়ে তার ইজ্জত নিয়ে বাড়ি আসতে পারবে তো? কথা বলছেন কেন? বাবারা চিন্তা করে ছেলে পাঠিয়েছি কলেজে বিশ্ববিদ্যালয়ে, ওকে সঠিকভাবে সহি সালামতে আসবে না লাশ হয়ে আসবে? মক্কা মদিনায় দেখলাম এই চিন্তা ওদের নেই। ছেলে মেয়েরা স্কুলে মাদ্রাসায় মক্তবে যেখানে গেছে মা বাবার কোনো চিন্তা নেই, যেভাবে গিয়েছে সহি সালামতে সুস্থ অবস্থায় ওইভাবে বাড়ি ফিরে আসে। আমি জেদ্দায় গিয়েছিলাম, তায়েফে গিয়েছিলাম, নাজরানে গিয়েছিলাম, দাম্মামে গিয়েছিলাম, আল কাসিমের রিয়াদে, মক্কা মদিনায় যত জায়গায় আমি নিজে ঘুরেছি কোরআনের দাওয়াত গুলো দেওয়ার জন্য, কোন জায়গায় শুধু তায়েফে একটু ফসল হয়, তাছাড়া কোন জায়গায় ফসল পাইনি। কিন্তু কোনো খাবারের অভাব দেখলাম না। ওদের এক একজনের যে খাবার নিয়ে বসে, আমার মনে হয় আমার 7 দিন লাগবে ওদের একবার খাবার খেতে। আমার ভাইরা, সুতরাং মালিকের ইবাদত যদি আমরা করা শুরু করি, আমাদের খাবারের অভাব আল্লাহ রাখবে না। আজ ইহুদি খ্রিস্টানরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে আমাদের খাবারের ভয় দেখায়। কথা বলেন না কেন? যে মুসলমানকে 12 মাসে 1 মাস না খেয়ে থাকা আল্লাহ ফরজ করে দিয়েছে, কোন মাসে? রমজান মাস। যে মুসলমানের এক বছরে একটা মাস উপোস থাকা ফরজ, সেই মুসলমানকে খাবারের ভয় দেখায় আর এরা জড়সড় হয়ে যায়। খাবারের কোনো চিন্তা নেই, মালিকের ইবাদত শুরু করেন, মালিক আপনার খাদ্যের ব্যবস্থা নিজের হাতে নিয়ে নেবেন। কোটি কোটি টাকা স্বর্ণের দোকান মক্কা মদিনাতে দেখেছি, বাংলাদেশ বিক্রি করলে একটা দোকানের দাম হবে না, এত স্বর্ণ। এগুলো বিক্রি করার পরে যখন বাড়িতে যায়, আমাদের দেশে দোকানদারি শেষ করে বাড়িতে গেলে মনে মনে দোয়া করে, আল্লাহ জিন পরীর সাথে দেখা হয় হোক, দোয়া কালাম পড়ে দূর করতে পারবো, দুই পায়ে জানোয়ারের সাথে যেন দেখা না হয়। কিন্তু ওদের ওই চিন্তাটা নেই। জিকির করেন সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, জেদ্দা থেকে আসছিলাম, আমার গাড়িতে বসে আছে একটা থলি নিয়ে, মনে করলাম সেটা কাঁথা মাথা হবে হয়তো, কিন্তু যখন নেমে প্যাকেট খুলে ভাড়া দিতে গেল, দেখি শুধু রিয়াল, শুধু রিয়াল। জিজ্ঞাসা করলাম ওনার ভাষা দিয়ে, ভাই কতগুলো রিয়াল আছে আপনার কাছে? উনি যে হিসাবটা দিল, বাংলাদেশের কমপক্ষে 50 কোটি টাকার উপরে, 50 কোটি টাকার উপরে দোকানের বিক্রিগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে। রাত 3টার সময় কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, দূর করে দিয়েছেন কে? তারা ইবাদত করে কার? সুতরাং রব বলে যদি মানতে চান, ইবাদত করা লাগবে রবের। রবের 4 নম্বর অর্থ হচ্ছে রব মানে বিধানদাতা। রব মানে কি? এইটাই ঝামেলা। এতক্ষণ তো হুজুর ভালোই ছিল, যাই বলছিল, কিন্তু এই শব্দ তো খারাপ। আল্লাহ নিজে বলেন রব মানে বিধানদাতা। আপনি মানুষ, আপনার উপরে বিধান চালাতে পারে শুধুমাত্র আল্লাহ। আপনি নিজের উপরে নিজেও কোনো বিধান চালাতে পারবেন না। বলেন, কারণ আপনার নিজের উপরে নিজেরই আয়ত্ত নেই। আপনার যে জীবনটা, এটা কি আপনার হাতে? কার হাতে? এমনকি আপনি যদি পায়খানায় বসেন আর যদি বলেন এই নাক, আমি কিন্তু বড় অফিসার, র্যাবের গোয়েন্দা বিভাগের প্রধান, সাবধান, আমার নাকের ভেতরে যেন গন্ধ না আসে, নাক শুনবে।
নাক বলবে তুমি যত বড় অফিসার হও না কেন, নাক যদি না ধরো ওই সেন্ট সব যাবে। আপনার নাকও আপনার কথা শোনে না। আপনার চোখ যদি বলেন এই চোখ আমি তাকিয়ে থাকবো কিন্তু কিছু দেখবো না, হবে? চোখ বলবে যদি না দেখতে চাও বন্ধ করো। আপনার নাক, আপনার চোখ, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা শোনে না। আমরা যার বিধান মানি তিনি জানিয়েছেন ইয়াসআলুনাকা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 54 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাই কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে নবী, মানুষ যদি জিজ্ঞাসা করে আপনার কাছে যে আইন বানানোর কোন ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে পরিবারের, সমাজের, রাষ্ট্রে, আল্লাহ বলেন নবী জানিয়ে দিন এই ক্ষমতা শুধুমাত্র আল্লাহর হাতে, দুনিয়ার কারোর হাতে এটা আল্লাহ দেয়নি। ক্ষমতা আমার আল্লাহ নিজে রেখেছেন। আইন পাশ করা, আইন তৈরি করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নেই। কেউ যদি করে সে আমার আল্লাহর চাইতে বেশি বোঝে। কথা বলছে না কেন? আল্লাহর চাইতে বেশি বুঝলে ফল ভালো হয়। আরো জোরে, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানের মালিক আমি, আমি বানিয়েছি, হুকুমও চলবে আমার। যেখানেই দেখবেন আল্লাহর হুকুমের বাইরে অন্য কোন হুকুম কায়েম আছে, ওই জায়গায় ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি। আরো জোরে বলতে হবে। বাংলাদেশের সূক্ষ্ম ষড়যন্ত্রের অন্যতম কোরআনের আয়াতে অনেক রাম বাম আর নাস্তিক হাত দিচ্ছে। এক নম্বরে ওরা হাত দিয়েছে সূরা বাকারার 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 165 নম্বর আয়াতের মাঝের অংশে হাত দিয়েছে। আল্লাহ বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার উৎস আমি আল্লাহ। কিন্তু এরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে আয়াতটা বাদ দিয়ে দুনিয়ার মানুষকে জানাচ্ছে ক্ষমতার উৎস জনগণ। 2 নম্বরের ষড়যন্ত্র সূরা নেসা 5 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 34 নম্বর আয়াতের প্রথম অংশটা ষড়যন্ত্রের শিকার। আল্লাহ বলেন, রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে বানিয়েছে আমি অভিভাবক, আর মেয়েদেরকে বানিয়েছে তাদের আজ্ঞাবহ। কিন্তু আজ যারা নারী পুরুষ সমান করে দিতে চায় ওরা আল্লাহর চাইতে বেশি বোঝে। কোরআনের আয়াত যেখানে না থাকে, যেই পরিবারে, যেই সমাজে, যেই রাষ্ট্রে, সেখানে ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি হয়। কারণ নবী জানিয়েছে, আমার হাকামা বিহি আদিলা আদালানা, আদিলা, কোরআন দিয়ে যারা বিচার করবে ওরা ন্যায় বিচার কায়েম করতে পারবে। কোরআন বাদ দিয়ে যারা বিচার করবে অবিচার 100 ভাগের 100 ভাগ কায়েম হওয়া ওখানে সম্ভব। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোন চিন্তা নেই, কোনো ভয় নেই, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের জীবনের আসল টার্গেট এই জান্নাত, যেটার সুসংবাদ কে দিয়েছে? আরো জোরে। সারা বাংলাদেশ না, তামাম পৃথিবীর মালিক হওয়ার পরেও কোন মানুষ যদি জাহান্নামে যায়, ওর জীবনে কোনো মূল্য আছে? কোরআন না থাকলেও অবিচার হয়। কোন জিনিস যেটা যার মর্যাদা যেখানে, সেখানে যদি তাকে না রেখে নিচে নামিয়ে দেওয়া যায়, ওই জায়গায় অবিচার বেশি হয়। বিবেক থাকে না ওই দেশের মানুষের। উপন্যাসে পড়েছিলাম এক পীর আর মুরিদ দুইজন সফর করছে একটা দেশে। এমন একটা দেশের উপরে গেছে যে দেশে তেলের দাম আর ঘির দাম সমান, যে দেশে আঙ্গুরের